Hello everyone, welcome back to my channel It's Rimpa. তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো আর আমি অনেক ভালো আছি। তো আমি রেডি হয়ে গেছি, আমরা আজকে যাবো বাদকুল্লায়, কারণ আমার কালকে দু জায়গায় বিয়ে বাড়ি আছে, একটা হচ্ছে আমার দাদার বিয়ে আর একটা ফ্রেন্ডের বিয়ে। তো আজকে আবার বান্ধবীর বিয়ের আজকে মেহেন্দি অনুষ্ঠান আছে সন্ধ্যাবেলা। তো চলো তোমাদের সাথে পুরোটাই শেয়ার করবো, আর ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। তো চলো বেরিয়ে তারপর দেখা হচ্ছে।
তো আমি বাড়ি গিয়ে ব্যাগ রেখে তারপরে গেছিলাম একটু বাজারে, বাজারে কিছু কাজ ছিল। আর তারপর বাজার থেকে বাড়ি আসার সময় নিয়ে নিচ্ছিলাম চপ, কারণ বাড়ি গিয়ে কিছু টিফিন করা যাক। তো আমি বাড়ি গিয়ে ড্রেস চেঞ্জ করে নিয়েছি, হালকা পাতলা টিফিন করে আমি রেডিও হয়ে গেছি, কারণ মেহেন্দির অনুষ্ঠানে যাব। তো এই যে আমার বান্ধবীর বাড়ি আমার বাড়ির থেকে বেশি দূরে ছিল না, বাস কয়েকটা বাড়ির পরে। তো এখানে চলে এসেছি মেহেন্দি অনুষ্ঠানে। আর ভাবছিলাম একা একা যাব, তাই সাথে করে মাকেও নিয়ে এসেছিলাম। আর এদিকে এখনও তো মানে সাজানো এখনও কমপ্লিট হয়নি, সাজানো চলছিল, আর ও মেহেন্দির জন্য রেডি হচ্ছিলো। আমি তো ভাবছিলাম যে আমারই আস্তে আস্তে লেট হয়ে গেছে, তারপর দেখছি যে ব্রাইড সেই এখনও রেডি হয়নি। দেন তারপরে ও রেডি হয়ে গেল, তারপরে সব বান্ধবীরা মিলে যাচ্ছিলাম ও ফটোশ্যুট করবে সেটা দেখার জন্য। তো এই যে এটা আমাদের ছিল ব্রাইড। তো এখানটায় অনেক ফ্রেন্ডসরা ছিল, তো সবাই মিলে মেহেন্দির দিন খুবই মজা করেছি, দারুণ আনন্দ করেছি। আর আমাকে কেমন লাগছিল মেহেন্দির দিনকে অবশ্যই কমেন্টসে জানিও। তো ওদের বাড়ির ডেকোরেশনটা ছিল এরকম, আমার কাছে খুব খারাপ লাগেনি, ডেকোরেশনটা আমার কাছে বেশ ভালো লেগেছে। আর ওর যেদিনকে বিয়ে ছিল সেদিনকে আমার একটা দাদারও বিয়ে ছিল, তো আমার একই দিনে দুটো বিয়ে ছিল। আর বরযাত্রী কন্যাযাত্রী ধরো রিসেপশনও একই ডেটে ছিল, ওই জন্য আমি একটা একটা করে গেছি। তো যাই হোক, এই যে ওখানে মেহেন্দির ফটো স্টেশন করছিল, দেন তারপর ওখানে ওর ফটোশ্যুট হয়ে গেল। তারপর সবাই মিলে নাচানাচি করতে কার না ভালো লাগে না, আমার তো বেশ লাগে। আর যখন সবাই মিলে একসাথে হয় তখন তো আনন্দটা আরও বেশি হয়ে যায়, তাই না? তো এখানটায় আমরা সবাই মিলে একটু নাচানাচি করে নিচ্ছিলাম। আর যে ব্রাইড সে তো খুবই লাজুক, ও খুব লজ্জা পায়, তো ফার্স্টে নাচছিল না, ওকে সবাই টানছিল নাচার জন্য। দেন তারপর ও একটু হালকা পাতলা করে ডান্স দিয়ে দিল, তো সেটুকু দিতে গিয়ে ও খুব লজ্জা পেয়ে গেছে। কিন্তু আমরা তো দারুণ মজা করেছি, নিশ্চয়ই ভিডিওটা দেখে বুঝতেই পারছো। তারপরে নাচানাচি করে বাড়ি চলে এসেছি আমি, তখন প্রায় এগারোটা বাজে। তো প্রচণ্ড গরম লাগছিল আমার। তো যাই হোক, পরের দিন এটা সকালবেলার ভিডিও ছিল। সকালবেলার ওয়েদারে আমরা একটু বাইরের দিকে বেরিয়েছিলাম। ও বাবা, সকালবেলা ওয়েদারটা তো প্রচণ্ডই খারাপ ছিল, দেখি বৃষ্টি পড়ছে দেখেছো। আর আমাদের তো এই দিনকে গায়ে হলুদে যাওয়ার ছিল দাদার দাদার বিয়ের জন্য। তো যাই হোক, আমরা ছাতা নিয়ে বেরিয়ে পড়েছি টোটোর উদ্দেশ্যে। তো আমাদের বাড়ির সামনে টোটো দাঁড়িয়েছিল, ওই জন্য আমি আর বর এখান থেকে ছাতা নিয়ে গিয়ে রাস্তার থেকে টোটো ধরেছি। এই যে আমরা এখানে টোটোতে উঠে গেছি, তাহলে বুঝতে পারছো আমাদের অবস্থাটা কেমন। বৃষ্টি ঝড় তুফান যাই হোক না কেন আমাদের বিয়ে বাড়ি যেতেই হবে, এটাই হচ্ছে কথা, ঠিক আছে? তো যাই হোক, এটা দেখতে পাচ্ছ যে বৃষ্টির জন্য কুয়াশাও কাটেনি, কত কুয়াশা সাইড দিয়ে মাঠ, তো ওই জন্য বেশি ভালো করে বোঝা যাচ্ছে। পরে দাদাদের বাড়ি যেতে যেতে বৃষ্টি অনেকটাই কমে গেছিলো। তো এই যে আমরা ওদের বাড়ি পৌঁছে গেছি বৃষ্টির মধ্যে। তো এসে দেখি এখানটায় বৃদ্ধির কাজ হচ্ছিল, মানে দাদার কাজ হয়ে গেছে, এখানে পিসেমশাই করছিল বৃদ্ধির কাজটা। সেখানে একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে কিছুক্ষণ দেখলাম। তারপর এসেছিলাম সবাই বাইরের দিকে। তো ঘরে আর কতক্ষণ ভালো লাগে তাই না? তারপরে এখানটায় সবাই মিলে ফটো তুলছিল, মানে আমাদের বাড়িতে টোটাল চারখানা জামাই মেয়ে সবাই মিলে একসাথে ফটোশ্যুট চলছিল। সবাই তো খুব আনন্দ করেছি, সবাই একসাথে ছিলাম তো। তো যাই হোক, ফটো মটো তুলে ওখানটায় আমরা কিছু খাওয়া দাওয়া করে নিলাম। এখন বেরোবো জল সাজতে। তো এখানটায় জল সাজতেও সবাই বেরিয়ে পড়েছে। আর এখানটায় না বৃষ্টির জন্য সব ন্যাচাকার হয়ে গেছে, যার জন্য জল সাজতে বেরোনো প্রচুর লেট হয়ে গেছে। আর দাদার বিয়ের লগ্নটাও তাড়াতাড়ি ছিল, কিন্তু লগ্নটাও একটু লেট হয়ে গেছিলো। তো যাই হোক, এখানে জল সাজতে যাওয়ার জন্য সবাই বেরিয়ে পড়েছে। আর এই যে সবাই নাচানাচিও শুরু করে দিয়েছে। তো আমি জল সাজার সময় বেশিক্ষণ ছিলাম না, আমি কিছুটা টাইম ছিলাম, তারপর আমি বাড়ি চলে গেছিলাম যে সন্ধ্যার জন্য রেডি হতে হবে, তো না হলে তো টাইমে বেরোতে পারবো না। তো এইখান থেকে আমি এইটুকুই গেছিলাম, তারপর আমি বাড়ি চলে গেছিলাম। আর ভিডিওটা তো অনেকটা বড়, যার জন্য আমি পুরো ভিডিওটা একবারে দিইনি, আমি পার্ট টু পার্ট ওয়ান এরকমভাবে দিচ্ছি। তো এটা এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের পার্টের ভিডিও।